আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে যাদের একাধিক অ্যাকাউন্ট আছে, মানে হচ্ছে প্লে পয়েন্ট অ্যাকাউন্ট আছে, তো তারা কিভাবে দুইটা জিমেইলে একসাথে অ্যাপস ডাউনলোড করে একই দিনে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। বিশেষ করে দেখা যায় যে গুগল প্লে পয়েন্টের যে নতুন অ্যাপসগুলো আসে সেগুলো সর্বোচ্চ এক সপ্তাহ থাকে। তো এই এক সপ্তাহের ভিতরে কিন্তু আমরা কিন্তু আমাদের যে একাধিক অ্যাপ সাপোর্টের মেলগুলো আছে প্লে পয়েন্টের, ওই মেলগুলোতে কিন্তু আমরা অ্যাপস ডাউনলোড করে পয়েন্ট নিতে পারি না। তো যাদের একটা ডিভাইস আছে তারা কিন্তু এই ধরনের সমস্যার ভিতরে পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখায় দিব যে একটা ডিভাইস দিয়েই আপনারা চাইলে কিন্তু দুইটা অ্যাকাউন্টে একসাথে একই দিনে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে অ্যাপসগুলো খেলে একই দিনে কিন্তু আপনারা পয়েন্ট নিতে পারবেন। তো এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন ইসল্যান্ড নামে। এখানে আমি ইসল্যান্ড দিয়ে সার্চ করছি। তো ইসল্যান্ডের যে অ্যাপসটা আছে, এই যে অ্যাপসটা ভালো করে দেখেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে। তো এখানে কিন্তু কিছু নিয়ম আছে। তো এই নিয়মগুলো কিন্তু একদম সহজ, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এই ভিডিওটা দেখে যদি কেউ কিছু বুঝতে না পারে তাহলে কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনারা জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের অলরেডি কিন্তু আপনাদের ডিভাইসে প্লে স্টোর আছে। তো এই প্লে স্টোরে আপনারা যেভাবে অ্যাপস ডাউনলোড করে পয়েন্ট নেন বা অ্যাপস ডাউনলোড করে খেলে তারপরে এখান থেকে পয়েন্ট আর্ন করেন, সেম টু সেম প্রসেসে আপনারা কিন্তু আরও একটা প্লে স্টোর কিন্তু এই অ্যাপস থেকে পেয়ে যাবেন। দেখেন আমি এই অ্যাপসে যখন ঢুকি তখন কিন্তু আমার অলরেডি এখানে আরও একটা প্লে স্টোর এখানে সাপোর্ট করে। তো এখান থেকে আমি যদি এই অপশন থেকে আমি যদি এই অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। তো আমার কিন্তু অলরেডি এখানে দেখেন এখানে যে আমার এই একটা প্লে স্টোর, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই একটা প্লে স্টোর, আর এই যে একটা প্লে স্টোর, আর হচ্ছে এখানে ওয়ার্ক অ্যাপস থেকে মানে হচ্ছে ইসল্যান্ড অ্যাপস থেকে আরো একটা প্লে স্টোর। তাহলে এখন আপনারা বুঝেন যে আপনারা প্রথম এক প্লে স্টোরে যতগুলো অ্যাকাউন্ট রাখতে পারছেন, দ্বিতীয় প্লে স্টোরে কিন্তু সেম অতগুলো অ্যাকাউন্ট রাখতে পারবেন। তো অ্যাকাউন্ট রাখার কিন্তু কোনো নির্দিষ্ট ইয়া নাই, আপনারা যত ইচ্ছা তত অ্যাকাউন্ট রাখতে পারবেন। তো যাদের অ্যাপ সাপোর্টেড মেইল আছে তারা সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে দুইটা মোবাইলের সুবিধা আপনারা এখান থেকে নিতে পারবেন। আমার অলরেডি যদি এই প্লে স্টোর থেকে যদি আমি অ্যাপস ডাউনলোড করে থাকি তাহলে সেক্ষেত্রে আমি আরও একটা প্লে স্টোর থেকে আরও একটা মেইল থেকে আমি অ্যাপস ডাউনলোড করতে পারবো। তো এইখান থেকে কিন্তু আপনাদের যারা ডাটা ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। কারণ হচ্ছে আপনারা যদি যে কোনো একটা প্লে স্টোর থেকে যদি অ্যাপস ডাউনলোড করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা যদি এই প্লে স্টোর থেকে যদি সেম আরেকটা অ্যাপস ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে অটোমেটিকলি সেটা কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কোনো ডাটা কাটবে না, এটা ওয়াইফাই হোক আর ডাটা হোক, কোনো ধরনের অ্যাপ থেকে ডাটা কাটবে না। তো একটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করলেই হয়ে গেল।
তো ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের যদি একাধিক মেইল থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের ওই মেইলে আপনারা দুইটা মেইল একসাথে কাজ করাইতে পারবেন, একসাথে দুইটা মেইল থেকে অ্যাপস ডাউনলোড করে আপনারা এখান থেকে পয়েন্ট নিতে পারবেন। তো অলরেডি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমার প্লে স্টোর থেকে, অরিজিনাল প্লে স্টোর থেকে কিন্তু এই তিনটা অ্যাপস ডাউনলোড করা আছে, যেগুলো হচ্ছে এই সপ্তাহে আসছে। তো এগুলো কিন্তু সর্বোচ্চ 7 দিন থাকবে। তো আপনারা যদি একটা প্লে স্টোর ইউজ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের অনেকটা সময় লেগে যাবে। এক্ষেত্রে আপনাদের যে বিভিন্ন যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো কিন্তু আপনারা অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। তো এইখানে দেখেন, এই যে আমি আরেকটা অ্যাপস থেকে আরেকটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করছি, এটা হচ্ছে ইসল্যান্ড অ্যাপসের। তো এখান থেকে আপনারা এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইসল্যান্ড অ্যাপসের চিহ্নগুলো, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি দুইটা প্লে স্টোর থেকে কিন্তু অ্যাপস ডাউনলোড করে রাখছি। তো এই দুইটা প্লে স্টোর থেকে কিন্তু আমার কিন্তু একই দিনে প্লে স্টোর থেকে প্লে পয়েন্ট দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগছে। আর এই ভিডিওটি দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা একটা ডিভাইস থেকে দুইটা প্লে স্টোর ইউজ করবেন, আর হচ্ছে দুইটা প্লে স্টোর থেকে আপনারা প্লে পয়েন্ট থেকে অ্যাপস ডাউনলোড করে দুইটা প্লে স্টোরে দ্রুতই পয়েন্ট আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আরো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।